বন্ধুরা, যে যৌন যে বিষয়টি রয়েছে এই বিষয়টি নিয়ে অনেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, কিন্তু প্রকৃত চিকিৎসা পাচ্ছেন না। আসলে প্রকৃত চিকিৎসা রয়েছে আপনার নিজের হাতেই। আর এই নিজের হাতে বলতে যে বিষয়টি আমি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনি আপনার ভাইটাল ক্যাপাসিটিকে উন্নত করুন। মূলত যখন কোনো মানুষের ভাইটাল ক্যাপাসিটি অর্থাৎ তার জীবনী শক্তি এবং শারীরিক শক্তি যখন কমে যায় বা লো হয়, তখন কিন্তু তার যৌন দুর্বলতা বা শারীরিক যে সক্ষমতা এটি কিন্তু কমে যাবে, এটাই স্বাভাবিক। মূলত যৌন দুর্বলতা সমস্যার সমাধানের জন্য অনেক ধরনের চিকিৎসা মানুষ গ্রহণ করছে, কিন্তু সে কখনোই এটা লক্ষ্য করে না যে তার ভিতরেই মূলত রয়েছে দুর্বলতা। এই দুর্বলতা দূর করার জন্য অবশ্যই ন্যাচারাল যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে মেনে চলতে হবে এবং যারা অতিরিক্ত হস্তমৈথুন করার মাধ্যমে বা অন্যান্য যে কোনো মাধ্যমে হোক শরীর থেকে প্রচুর পরিমাণে বীর্য ক্ষয় করে ফেলেছেন, এই বীর্য ক্ষয় করার কারণে যারা শরীর দুর্বল হয়ে পড়েছে বা যারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন বা যারা হস্তমৈথুনের কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, যৌন দুর্বলতা যাদের প্রকাশ পেয়েছে তাদের জন্য একটি কিংবদন্তি ওষুধের নাম বলে দিব, যে ওষুধটির মাধ্যমে আপনার এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে সেটা দূর হবে ইনশাআল্লাহ। সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটির মাধ্যমে একজন মানুষের শরীর থেকে যে কোনো প্রকারের জৈব পদার্থ বা বীর্য, রস, রক্ত যা কিছু ক্ষয় করা হয়েছে, এই ক্ষয়ের কারণে যে দুর্বলতা আসে এবং এর কারণে যে যৌন দুর্বলতা সৃষ্টি হয় সেই দুর্বলতা স্থায়ীভাবে সমাধান করে থাকে। তবে এই ওষুধটি সিলেকশন করার আগে অবশ্যই একটি কনস্টিটিউশনাল ওষুধ সিলেকশন করতে হবে এবং তার সাথে এই ওষুধটি যদি সমন্বয় করে কেউ 3 থেকে 4 মাস খায় ইনশাল্লাহ তার যাবতীয় শারীরিক দুর্বলতা দূর হবে এবং এর পাশাপাশি সে যৌন যে দুর্বলতা রয়েছে এই যৌন দুর্বলতাও স্থায়ীভাবে আরোগ্য হবে। তো বন্ধুরা, প্রকৃত চিকিৎসার জন্য অবশ্যই আপনারা একজন প্রকৃত হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। এলোমেলো কোনো ওষুধ আপনারা নিজেরা গ্রহণ করবেন না এবং এ থেকে বিরত থাকবেন। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।